বিক্ষোভ দেখালেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা। সোমবার তারা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ঘরে গিয়ে রেজিস্ট্রারকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখান। বিক্ষোভকারী ছাত্রছাত্রীদের অভিযোগ, গত বছর সেকেন্ড সেমিস্টারে ভর্তির ফিস ছিল 2300 টাকা, সেখানে এবছর আর্টস বিভাগে সেই ফিস বাড়িয়ে করা হয়েছে 4820 টাকা এবং সায়েন্স বিভাগে করা হয়েছে 6820 টাকা, যার ফলে সাধারণ মধ্যবিত্ত ঘরের ছাত্রছাত্রীরা চরম বিপাকে পড়ছেন। তাই এই অত্যাধিক হারে ফিস বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে তারা আন্দোলন শুরু করেছেন। বর্ধিত ফিস প্রত্যাহারের দাবিতে রেজিস্ট্রারকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন। এই প্রসঙ্গে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার জানান,
আসলে ছাত্ররা তার প্রশাসনকে ঘেরাও করতেই পারে, আসতেই পারে, জানাতেই পারে নানা ধরনের দাবি। এটা বোধহয় মানে ঠিক নয় যে আমাদের ভেতরের জিনিস বাইরে বেরিয়ে যাওয়া। ছাত্ররা সবসময়ই আমাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেছে, আমরাও যতটা সম্ভব ছাত্রদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। ওরা আজকে এসছে এবং মৌখিকভাবে আমাকে অনেকগুলো বিষয় জানিয়েছে, আমি সেটা শুনেছি, ওদেরকে লিখিতভাবে জানাতে বলেছি, ওরা সেটা লিখিতভাবে জানাচ্ছে। তো আমরা তাদের কাছ থেকে পয়েন্টগুলো পাই। আমাদের এই ফিজ নিয়ে যেটা ওদের দাবি, সেই ফিজের বিষয়টা গত শিক্ষাবর্ষে চালু হয়েছে, লাগু হয়েছে। ওদের বেশ কিছু সমস্যা হয়েছে, ওদের বেশ কিছু কি বলবো ওটাকে, দাবি বা সাজেশনও আছে, সেটা আমি ওদেরকে বলেছি লিখিতভাবে জানাতে। তার কারণ হচ্ছে যে এই ধরনের ফিজ স্ট্রাকচার যদিও 9 বছর পরে চেঞ্জ হয়েছে, এটা একটা কমিটি তৈরি করে, রেজিস্ট্রার একা নয়, registrar part of that committee. Vice chancellor থাকেন, রেজিস্ট্রার থাকেন, সব ডিপার্টমেন্টের ডিনেরা থাকেন, সব ডিপার্টমেন্টের ডিনেরা থাকেন, তারপর শিক্ষক প্রতিনিধি থাকেন, ইত্যাদি ইত্যাদি থাকেন, কন্ট্রোলার থাকেন। তারা সবাই মিলে ফি স্ট্রাকচারটা গত বছর চালু করে। এবার এদের বক্তব্য হচ্ছে যে তাদের কতগুলো জায়গায় এদের সরলীকরণের দাবি তারা তুলেছে, ওরা বিভিন্ন দাবিও করেছে, আমরা সেটা বলেছি। উপাচার্য মহোদয় এখনও এসে পৌঁছাননি। এই দাবিটার পত্রটা পেলে আমি একটা উপাচার্য মহোদয়কে বলে যে কমিটি এটাকে ফি স্ট্রাকচারটা ঠিক করেছেন সেই কমিটির একটা মিটিং ডেকে যে সমস্ত জায়গায় ওদের প্রস্তাব আছে সেগুলো বিশ্ববিদ্যালয় ডেফিনেটলি বিবেচনা করবে। এটা কিন্তু
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.